আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shine with Sohag. আজকে আমি আপনাদেরকে আমার সাথে নিয়ে যাচ্ছি কক্সবাজারের হিমছড়িতে লাল কাঁকড়া বিচে। এই তো আমরা অটোতে চড়ে নিলাম, অটোতে চড়ে যাচ্ছি। আর আশেপাশের দৃশ্যগুলো এত সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কি বলবো। একদিকে পাহাড়, একদিকে সমুদ্র। অবশ্য আমার কাছে একটু বেশিই ভালো লাগে, কারণ আমি সমুদ্র অনেক পছন্দ করি। তো চলুন আমাদের আশেপাশে সুন্দর এই রাস্তাগুলো, পাহাড়, সমুদ্র উপভোগ করতে থাকি। দেখতে দেখতে চলে এলাম হিমছড়ির লাল কাঁকড়া বিচে। এই তো যাচ্ছি আমরা। এখানে খুব সুন্দর একটা সাঁকোর মতো দেয়া, খুবই ভালো লাগছে। সামনে ঝাউবন দেখতে পাচ্ছি। আমি তো খুব এক্সাইটেড, আমার খুবই ভালো লাগে। তো এই যে দুই পাশে ঝাউবন আর মধ্য দিয়ে রাস্তা। এই তো আমরা হেঁটে যাচ্ছি বালুর উপর দিয়ে, খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর। আর এই যে সূর্য মামা, খুবই ভালো লাগতেছে। তো দেখতে থাকুন আমার সাথে আপনারাও। তবে একটা কথা, লাল কাঁকড়ার বিচে কিন্তু লাল কাঁকড়া পাইনি একটাও, একটা লাল কাঁকড়াও দেখতে পাইনি আমরা। তো দেখতে থাকুন।
সন্ধ্যা হয়ে যাচ্ছিল, যেহেতু আমরা ইনানি বিচে যাব তাই এখানে বেশি লেট করি নেই। এই তো আমরা চলে যাচ্ছি হিমছড়ি লাল কাঁকড়া বিচ থেকে। আর আমার চ্যানেলে কিন্তু ইনানি বিচের ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক এবং কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।